হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে সকালে শুভেচ্ছা দিয়ে কিন্তু মানে গুড মর্নিং জানিয়ে সকালটা শুরু করলাম। আমার হাজব্যান্ড তো আজানের আগেই উঠে গেছে, কারণ আমার যে ছেলে তোজো আছে, তোজো সবসময় দেখা যায় আজানের পাঁচ মিনিট দশ মিনিট আগে বা যদি সর্বোচ্চ হয় প্রথম আজানটাই আমরা শুনতে পাই ওর ডাকে। তো উঠেই দেখলাম ড্রয়িং রুমের উঠে ও যে কাজটা করে, ড্রয়িং রুমের জানালা পর্দা খুলে দিবে, জানালা খুলে দেয়। তো আমি এসে দেখি এই কাজটা করা শেষ। তো আমি আজকে একটু চেয়েছিলাম যে ক্যামেরাটা অন করেই এসেছি এদিকে, তো এসে দেখি ড্রয়িং রুম কিন্তু খুলে দিয়েছে। আর এই সকালের এই বাতাসটা নিতে খুব ভালো লাগে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সকালবেলা আমি সূরা বাকারাটা শুরু করে দিই, মানে ফজরের নামাজের পরে সূরা বাকারাটা দিয়ে রাখি। এটা শুরু হতে মানে একটা ভিডিওতে আমি শুধু একটা এক ঘন্টা পঞ্চান্ন পঁচপান্ন মিনিট পেয়েছি, আর বাকিগুলো প্রায় দেখা যায় দুই ঘন্টার উপরেও আছে, দুই ঘন্টার মতো অনেক সময় লাগে। আর সকালে উঠে যদি এখন ছেড়ে দিই, এখন বাজে প্রায় পৌনে পাঁচটার মতো, তো পৌনে পাঁচটার মতো এখনই কিন্তু ছেড়ে রাখলাম। আর এটা হতে হতে আমাদের কিন্তু সকালে সব কাজ, সকালে নাস্তা হয়ে যায়, আর মাঝে মাঝে শোনা হয়। তো পুরোটা না শুনতে শোনা তো এক সময় বসে শোনা তো ওভাবে সম্ভব হয় না, তো মাঝে মাঝে শুনি আর আমি ঘরে ছেড়ে রাখি। এটা আমার জন্য খুবই কি বলবো, আর যদি হঠাৎ কোনো দিন মেঘ যায় সেদিনটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওটা ছেড়ে রাখলাম। আর এই তো একটু দেখিয়ে দিচ্ছি, গতকালকে কিন্তু আমার বাসায় মেহমান খেয়েছে। তো মেহমান খাওয়ার পর দিন কিন্তু অনেক কাজ থাকে, অনেক কাজ কমে যায়, যেমন রান্নাবান্না থাকে না। আর গতকালকে রাত্রে শিউলি হাঁড়ি পাতিলও মেজে দিয়ে গেছে। তো এখন যেটা করব, প্রথমে আমি যেটা খাবো সেটা হলো এই যে থাইরয়েডের ট্যাবলেটটা। তো এটা খাওয়ার পরে আমরা জানি এক ঘন্টার কোনো কিছু খাওয়াটা ঠিক হবে না, তাহলে এক ঘন্টা সময় লাগে এই মেডিসিনটা কাজ করতে। তা আমি এক ঘন্টা পরেই খাবো। তো এই যে এগুলো এখন আমার হাজব্যান্ড খাবে। এখানে কিশমিশ ভেজানো পানি আছে, মেথি, তারপরে ধনিয়া ভেজানো পানি আছে। তা এগুলাই হচ্ছে এখন ও খেয়ে নেবে। আর আমি যতটুকু করার করে তারপরে কিন্তু চলে আসলাম একটু ড্রয়িং রুমে পাঁচ দশ মিনিট বসবো। তো যেহেতু মেডিসিনটাও খেয়েছি, কিছুক্ষণ বসবো, বসে তারপরে একটু শুনে তারপরে হচ্ছে কিচেনে চলে আসলাম।
কিচেনে চলে আসার আগে হচ্ছে আমি একটু আজকে দেখলাম যে দই আছে, গতকাল এই দইটা বের করেছিলাম, ওটার ফ্রিজে ঢোকানো হয়নি, তো সামান্য দই ছিল, তো ওটা দিয়ে আমার হাজব্যান্ডকে একটু মুড়ি দিয়ে দিলাম যে ও একটু মুড়ি আর দই খেয়ে যাবে, বাসায় চিরা ছিল না। তো ও একটু হাঁটতে গেল, ও হাঁটতে যায় সাড়ে পাঁচটার দিকে। তো ও হাঁটতে যাওয়ার পরে আমি কিচেনে চলে আসছি। তো কিচেনে এসে প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে আমার এই যে পানিরটা ঠিক করা, পানির মানে পানি খাওয়ার পরিবেশটা ঠিক করা। তো তার জন্য প্রথমে হচ্ছে গ্লাসগুলো ধুয়ে রাখি। তো রাত্রে যে গ্লাসগুলো মাখানো হয় সেগুলো আর ধুই না, আমি ওভাবে রেখে দেই, সকালেই ধোয়া হয়, টেবিলেই থাকে। তো গ্লাস রাতে ধুয়ে সকালে আবার যেহেতু ধুতে হয় এই জন্য আমি আর ধুই না এই গ্লাসটা। তো সকালে উঠে আবার কিন্তু আমি এই যে গ্লাসগুলো ধুয়ে নেই, সাথে হচ্ছে পানির জারটাও ধুয়ে পানি ভরতে দেই, কারণ প্রচুর পানি খেতে আমি পছন্দ করি, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। গতকালকে আইভি সিম্পল কুকিং থেকে আইভি লিখেছে যে আপু তোমার এই সৌন্দর্যের উপর আর রহস্যটা জানো, ঝলমলে ত্বকের রহস্য, তোমাকে যে তিনটা বাচ্চা তোমাকে একদম দেখে বোঝাই যায় না। তো আসলে রূপের রহস্য কি জানি না, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা সারাদিনে খাবার দাবার অক্সিজেনের মাধ্যমে শরীরে যে পরিমাণ টক্সিনগুলো ঢোকাই সেগুলা বের করতে হলে আমাদের পানির বিকল্প নেই। আর আমরা জানি আমাদের কিন্তু মানে টয়লেট এবং প্রস্রাবের মাধ্যমেই কিন্তু আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থগুলো বের হয়। আর একটাভাবে বের হয় সেটা হলো আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে, মানে শ্বাস নেই আমরা অক্সিজেন আর ছাড়ি কিন্তু কার্বন ডাই অক্সাইড। তো কার্বন ডাই অক্সাইডই হচ্ছে আমাদের শরীর থেকে সকল প্রকার দূষিত জিনিস বের করে নিয়ে যায়। এই জন্য আমাদের কিন্তু দম চর্চাটা খুব জরুরি। আমরা দিনে যখনই সময় পাবো তখনই দম চর্চা করব আর রেগুলার হচ্ছে পানি খাওয়াটা মেনটেন করব, তাহলে আমাদের ত্বক, মন, শরীর সব কিছুই কিন্তু ভালো থাকবে। আমরা জানি আমাদের শরীরের তিন ভাগই হচ্ছে জল। জল বললে আবার কজলাপুর কথা মনে পড়ে গেল। তো যাই হোক, জল মানে রক্ত। তো রক্তটা তৈরি হয় হচ্ছে তরল, যেহেতু এখানে আপনাদের শরীরে সব কিছুর জন্য পানিটা কতটা ইম্পর্ট্যান্ট তাহলেই বুঝতে পারবেন। তো এই জন্য পানির জায়গাটা আমি সব সময় এমনভাবে রাখি। আর এই যে একটু বরফ দিয়ে রাখলে কি হয়, আমিও বেশ পরিমাণে পানি খাই, আমার বাচ্চারাও কিন্তু খায়। আর যদি নর্মাল রাখি গরমের দিনে, এই জন্য শীতের দিনে অনেকে বলে ঠান্ডা পানি, এই জন্য কম পানি খাওয়া হয়। এই জন্য আমি কিন্তু শীতের দিনে হালকা ওই যে কেটলিতে গরম করে গরম পানি দিয়ে রাখি। এই জন্য আমাদের পানি খেতে কখনোই কোনো সমস্যা হয় না। আর দিনে তো একবার আমরা ডিটক্স ওয়াটার করে নেই, সেটাও মাঝে মাঝে খাই দিনে।
আর একটা কাজ করতে পারেন, সেটা ঘরে হয়তো শুকনো খাবার কিছু রাখবেন, দেখবেন বিস্কিট, তারপরে চানাচুর, আর হচ্ছে যে ছোলা ভাজা, বাদাম ভাজা, এগুলা রাখলে কি হয় মাঝে মাঝে একটু এগুলা দুই একটা মুখে দিয়ে তারপরে কিন্তু পানি খাওয়ার অভ্যাসটা করতে পারেন। অনেকেই পানি খাওয়া নিয়ে অনেক ঝামেলা করে, বিশেষ করে আমার ছেলেটাই কিন্তু আমার ঘরে অনেক ঝামেলা করে। ওকে আমি এরকম টেকনিক করে করে কিন্তু পানি খাওয়াই, বারবার একটু খাবার দিই, খাবার দিয়ে বলি এক গ্লাস পানি খাও। তো এই যে এখন আমি পানির জায়গাটা ক্লিন করে নিলাম। আর সকাল সকাল আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আর আজকে কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্টটা হচ্ছে আলু পরোটা। তো আমার হাজব্যান্ডের জন্য এক কাপ গ্রিন টি আর আলু পরোটা করে নিয়েছি। বাচ্চারা এখন ওঠে না, ওদের জন্য পরে করব। ও খেয়ে এখন অফিসে চলে যাবে। তো আলু পরোটার সাথে কিছুই লাগে না, শুধু আলু পরোটার সাথে আমরা বাটার খাই। তো আজকে বাটারটা নাই, এজন্য শুধু শুধু আলু পরোটাই খেয়ে ও কিন্তু গ্রিন টি খেয়ে অফিসে চলে গেছে। আর এখন চলে আসছি, এটা বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো। তো আমরা এখন দুধ চা খাবো। সকালে গ্রিন টি খাওয়া হয় বা লিকার চা খাওয়া হয়, মাঝে মাঝে আমি ব্ল্যাক টি, ব্ল্যাক কফিটাও খাই। তো আজকে তো আমরা গ্রিন টি খেয়েছি, তো এখন খাবো দুধ চা। তো এই দুধ চার জন্য এখন টা রেডি করা হচ্ছে। টাটা হচ্ছে ডাল পিঠা করা হবে। তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি কখনো খাইনি, আমাদের চারতলা যে ফারজানা ভাবি ওই ভাবি প্রথম খাইয়েছিল। তো এখন হচ্ছে সেটা শিউলিকে দিয়ে করাচ্ছি, আর আমি একটু ভিডিও করে রাখলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো চালের আটা হচ্ছে একটু কাই করে নেওয়া হয়েছে, আর কাই করার মধ্যে কিন্তু লবণ আর একটু হলুদ দেওয়া হয়েছে কালারটা সুন্দর হওয়ার জন্য। যেহেতু এটা ঝাল ঝাল হবে এই জন্য কিন্তু একটু এই যে একটু কালারটা হলুদ দিলে পিঠাটা দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু দারুণ। চার সাথে আমরা খাবো। তো পিঠা বানানো আপনারা দেখতে থাকুন, সাথে আমি একটা মজার কমেন্ট পড়ে আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। Bangladeshi vlogger লাকি আইডি থেকে আপু লিখেছেন, শুনেন আপু, আপনি এত দীপা দীপা করেন কেন? মনে হয় যেন আপনি ছাড়া আর কেউ দীপার কাছ থেকে কিনে না। আর আপনি তো ভিউ পাওয়ার ভিউ বাড়ানোর জন্যই হীরার ভিডিও করেছেন। আপনি দীপার কাছ থেকে নেন আর দীপা আপনার কাছ থেকে নেয়, তাই এত ঢং করেন ভিডিওতে। আপুর কমেন্টটা অনেক মজার না? আমি তো অনেকবার পড়েছি, কতবার যে পড়েছি যে আপু এত সুন্দর করে কি সুন্দর করে বলেছে। তো আপনাদের কেমন লাগলো যারা আজকে আমার ভিডিও দেখছেন কমেন্ট সম্পর্কে একটু জানাতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
তো আমি দীপা দীপা করি এই কারণে, দেখেন আমি কিন্তু আমার ভিডিওতে সবসময় বলি আমার হাজব্যান্ড, আমার সন্তান, আমার ছেলে মেয়ে, কারণ কি আমি তাদের সাথেই বসবাস করি, তাই না? আর যেহেতু এখন দীপার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, দীপার পেজ থেকে আমি প্রোডাক্ট নিই, আমি যার পেজ থেকে যখনই যেটা কিনি, আপনি হয়তো খেয়াল করেছেন, নতুন এসেছেন জানেন না, আমি কিন্তু যখনই একটা সুইও যদি এক টাকাতে কিনি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সেখান থেকে দীপার কাছ থেকে যখনই যেটা নেই সেটাও আপনাদের সাথে শেয়ার করি। হয়তো একটু বেশি কেনা হয়েছে বা দীপা আমার প্রোডাক্ট নিয়েছে, তো দীপা যেহেতু আমরা দুজন, কিন্তু আপনারা জানেন চায়না থেকে প্রোডাক্ট আনতে দীপা মানে অনেক সময় মানে প্রথমে আমার কাছ থেকে বা আমার মেয়েরা যেহেতু ওখানে থাকে অনেক সময় পরামর্শ নেয় বা অনেক কিছু আনায়, তো এই জন্যই কিন্তু দীপার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক। এখানে আপনারা যদি বলেন দীপা দীপা করেন, দীপা দীপা করার কারণ হলো এটাই, যখন ও আমার ছোট বোন আর ওর সাথে একটা আমার সম্পর্ক এবং দেনা পাওনার একটা সম্পর্ক আছে, সেখানে কিন্তু আমি ওর কথা বলবোই। এটা হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের লাগবে না। তা আপনি হয়তো খেয়াল করে দেখবেন আমি যখনই যেটা কিনি সেটাই কিন্তু আমি শেয়ার করি, আর আপনারা সাথে সাথে অনেকেই এদিকে কিন্তু দেখেন পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে বানাবো হচ্ছে আমার মাথায় যে আমি শ্যাম্পু করি, শ্যাম্পু করার আগে একটা আমি লিকার তৈরি করে নেই। আর এই লিকারটা একবার রেডি করে নিলে এটা কিন্তু বেশ কয়েকবার শ্যাম্পু করা যায় ফ্রিজে রেখে। তো এটা আজকে কিভাবে করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি, ভাবলাম রেডি করব, আপনাদের সাথে একটু শেয়ার করি। খেয়াল করেছেন পানির ভিতরে কিন্তু অ্যালোভেরা, মেহেন্দি পাতা আমি দিয়ে দিয়েছি। আর এখন দিব তিসি, কালো জিরা, মেথি এবং চা পাতা, আর সাথে হচ্ছে কারি পাতা। তো এখান থেকে আমি যে কটা উপাদান দিয়েছি সবগুলো যে আপনাদের দিতে হবে তা কিন্তু না, আপনারা শুধু কালো জিরা, মেথি, যে এর ভিতর থেকে যে কটা উপাদান আপনার ঘরে থাকে সেটা দিয়েই কিন্তু আপনি এভাবে লিকার রেডি করে নিতে পারেন। নিয়ে সেটার ভিতরে ঠান্ডা হওয়ার পরে আপনার পরিমাণ মতো মাথায় দিতে যতটুকু লাগে সেরকম পরিমাণ নিয়ে তার সাথে শ্যাম্পু মিশিয়ে মাথায় শ্যাম্পু করে নেবেন। আপনার এক্সট্রা কন্ডিশনার ব্যবহার করতে হবে না, আর চুল পড়া বন্ধ হবে, সাথে চুলের যে আসল জেল্লা সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো এটা হতে হতে ওই আপুর কমেন্টে আবারও চলে আসলাম। আসলে আপু তুমি যে এত মন খারাপ করবে আমি জানি না, তো আমি কিন্তু সবার প্রোডাক্টই নিইনি। এই যে শিশিরের নেই, তারপরে হীরা, তারপরে অনেকে যার যার কাছ থেকে আমি নিয়েছি সবার নামই কিন্তু আমি সবসময় বলি। দীপার কাছ থেকে বেশি নেওয়ার কারণে হয়তো আপনার কাছে দীপার নামটা বেশি খারাপ লেগেছে, জানি না কেন, সেটা আমাকে জানালে আমি খুশি হব। তো আসলে আমরা কখন যে কাকে কি কমেন্ট করে ফেলি আমরা জানি না। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য।
তো এতে এদিক দিয়ে সুন্দর করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা একটা ঘন হবে। এখানে কিন্তু আমি চালও ব্যবহার করেছি, সেটা ভাতের চাল। তো এটা রেডি করে আমি এখন গোসলে যাব। আর আমার তোজো সোনা পায়ের কাছে ঘুরঘুর করছিল, কেন সেটা বলি। ও হচ্ছে প্রতিদিন এই সময়টা এক দেড় ঘন্টা ওর নিচে বন্ধুদের সাথে সময় কাটাতে হয়। তো আজকে নিয়ে যাব। তো বা হিমি বললো যে আম্মু চলো একটু ভিডিও করে রাখি এই মুহূর্তগুলো। তো পরে ভাবলাম হ্যাঁ আসলে ও যে প্রতিদিন এই ডিউটি দেয়, আপনাদেরকে একটু দেখাই, মুখে বলি। এই যে দেখেন ওর দুটা ফ্রেন্ড, এটা হচ্ছে ফারজানা ভাবির বাসায়। তো দুই ফ্রেন্ডের কাছে ওকে রেখে এসে আমি কিন্তু গোসল করে নিয়েছি। তারপরে আর আর কোনো ভিডিও করা হয়নি। আর এই ভিডিওগুলো হচ্ছে গতকালকের। তো মেহমানদের জন্য কি রান্না করেছিলাম একটু ভিডিও করেছিলাম, বললাম না, পরে আর ভিডিও করা হয়নি। তো যেটুকু ছিল আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা একটু দেখে নিন কী কী রান্না করেছি। সব হচ্ছে কোরবানির মাছ, মাংস, মাছ সরি মাংস, তো এগুলাই রান্না হবে। আর সাথে থাকবে ডিমের কোরমা। তো এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন আর ভালো লাগে তো ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর সাথে যদি আপনার এ ধরনের ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি, আর পাশে থাকা বেল অপশনটি অন করে বেল অপশনটি যদি ক্লিক করে অল অপশনটি ক্লিক করে রাখেন তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। তো অনেক বকবক করলাম, কেমন লাগলো আজকে ভিডিও? ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা অলরেডি আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থেকেছে তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া। তো রান্না করেছিলাম তাই পোলাও মাংস এবং গরু মাংস, খাসির মাংস, খাসির পায়া একটা নতুন একটা রেসিপি করেছিলাম। খাসির পায়ার সাথে হচ্ছে মাথার মাংস, কলিজা সব কিছু মিলিয়ে একটা রান্না। এটা গত ইয়াতে ঈদে হচ্ছে সেতু বলেছিল আর পান্না রান্না করেছিল, এত মজা হয়েছিল। তো ওইটাই আমি আজকে রান্না করেছিলাম, তো ওরাও খেয়ে খুব পছন্দ করেছে। আসলে আমার রান্না ততটা ভালো না, তারপর চেষ্টা করি একটু মজা করে রান্না করার জন্য। আর একটা সবজি করেছিলাম, <laughs> একটু দেখিয়ে দিচ্ছি হাতের আঙ্গুল দিয়ে যেখানে কি কি আছে। খাসির ভুঁড়ি ছাড়া সব আছে, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত। তো এই রান্নাটা কিন্তু আপনারা যদি খেয়ে না থাকেন, আমি আজকে রিকোয়েস্ট করব, একদম খুবই মজা হয়, খুবই মজা হয়, আপনারা কিন্তু খেতে পারেন। এটাকে বলে হচ্ছে কুন্না। তো কুন্না লিখে ইউটিউবে সার্চ দিলে এই রেসিপিটা পেয়ে যাবেন। তো রান্না মোটামুটি শেষের দিকে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে শেষে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন আর সুন্দর কমেন্ট করে পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা যোগাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।